আসসালামু আলাইকুম, আর কে মুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি হাঁসের মাংসের রেসিপি নিয়ে। যাদের হাঁসের মাংস মজা হয় না এবং রান্নার পরও খেতে পারেন না, গন্ধ লাগে, তারা আমার এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এখানে আমি একটা হাঁস খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হাঁসের মাংস খুব ভালো করে ধুয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন হাঁসটা অনেক তৈলাক্ত, মাংসতে অনেক তেল। চলুন তাহলে রান্না করি হাঁসের মাংস। এখানে আমি তেজপাতা, ছোটো এলাচ, লবঙ্গ, গোলমরিচ, বড় এলাচ এবং দারুচিনি নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ হলুদ আর দুই টেবিল চামচ মরিচের গুঁড়া। এখানে নিয়েছি এক কাপ পেঁয়াজ এবং গোটা রসুন। চুলাতে প্যান বসিয়ে দিয়েছি। আজকের রান্নাটা আমি সরিষার তেলে করব, এজন্যে এখানে আমি ছয় টেবিল পরিমাণ সরিষার তেল নিয়েছি। তেলটা হালকা গরম হলে এতে এখন আমি এক কাপ পেঁয়াজ দিয়ে দেব। পেঁয়াজটা আমি ব্রাউন কালার করে ভেজে নেব। আজকের রান্নাতে কোনো প্যাকেটের মশলা ব্যবহার করব না, ঘরোয়া মশলা দিয়েই আজকের রান্নাটা করব। পেঁয়াজটা আমি ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন হালকা নরম হয়ে এসছে এবং ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি এতে গোটা মশলাগুলো দিয়ে দেব। তেলের ওপরে গোটা মশলা দিলে একটু দারুণ ফ্লেভার হয়, এজন্য গোটা মশলাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নাড়াচাড়ার পর এবার আমি এতে দুই টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটাটাও তেলের ওপরে দিলে একটা সুন্দর সেন্ট হয়, এজন্য আগেই আদা রসুন বাটাটা আমি দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এ পর্যায়ে এখন আমি অ্যাড করলাম এক টেবিল চামচ জিরা বাটা। জিরা বাটাটা নিয়ে একটু কষিয়ে নিচ্ছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম যেন তলে লেগে না যায়। পানি দিয়েও কিছুক্ষণ আমি কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন আমি এতে গুঁড়া মশলাগুলো অ্যাড করব। গুঁড়া মশলাগুলো অ্যাড করে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। ওপরে তেল ওঠা পর্যন্ত কষাতে থাকব। দেখুন মশলার ওপরে তেল উঠে গেছে। এখন আমি এতে ধুয়ে রাখা হাঁসের মাংসগুলো দিয়ে দেব। কড়াইতে মাংসগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছেন মাংসগুলো আমি খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মাংসটা আমি পনেরো থেকে বিশ মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকনা খুলে মাংসটা একটু নেড়ে দিচ্ছি। দেখুন কত পানি বের হয়েছে। আমি এখানে একটুও পানি ব্যবহার করিনি, অনেক পানি বের হয়েছে। এখন আবার আমি ঢাকনা দিয়ে মাংসটা ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনা খুলে মাংসটা আবার নেড়ে চেড়ে দিচ্ছি।
মাংস কষানো আমার প্রায় শেষের দিকে, দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এখান এখন আমি এতে সিদ্ধ হওয়ার জন্য গরম পানি অ্যাড করে দেব। কখনোই আপনারা ঠান্ডা পানি দিবেন না, সবসময় গরম পানি দেওয়ার চেষ্টা করবেন, কারণ গরম পানি দিলে মাংসটা অনেক সফট হয়। এজন্যে সবসময় চেষ্টা করবেন গরম পানি দেওয়ার। এখন আমি ঢাকনা দিয়ে বিশ মিনিট মতো রান্না করব। দশ মিনিট পর ঢাকনা খুলে একবার নেড়ে দিলাম। এতে আমি গোটা রসুনগুলো দিয়ে দিলাম। রসুনগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর আপনারা অবশ্যই ঝাল লবণটা চেক করে নেবেন। আমি ঝাল লবণটা চেক করে নিয়ে একটু ঝাল প্রয়োজন মনে হয়েছিল তাই ঝাল দিয়েছি, যেটা আপনাদেরকে দেখানো হয়নি তাই বলে দিলাম। আর হাঁসের মাংসটা একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না, তাই আমি এখানে একটু ঝাল অ্যাড করেছি। আপনারা দেখতেই পাচ্ছেন মাংসের ঝোল অনেকটাই কমে গেছে এবং মাখো মাখো হয়ে গেছে। আমি যেহেতু একটু ভুনা করব তাই মাখো মাখো করেই রান্না করব। এখন আমি এতে ভাজা জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আপনারা অবশ্যই এই মশলাটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এই ভাজা মশলার কারণেই হাঁসের মাংসের যে একটা আষ্টে গন্ধ থাকে সে গন্ধটা আর থাকে না। তাই আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই ভাজা মশলা দেওয়ার। হাঁসের মাংসটা আরও পাঁচ মিনিট লো হিটে আমি এটা গ্যাসের চুলার উপরে বসিয়ে রাখব, যাতে মাংসটা অনেক সফটি হয় এবং ওপরে তেলটা উঠে আসে। দেখতেই পাচ্ছেন মাংসের উপরে তেলটা উঠে এসেছে এবং মাংস অনেক ভুনা ভুনা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। দেখুন কত সুন্দর হয়েছে দেখতে, মাশাআল্লাহ, খেতে অনেক মজা হবে। আপনারা অবশ্যই রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর হাঁসের মাংস তো অনেক লোভনীয় একটি মাংস, আমরা কম বেশি সবাই খেতে পছন্দ করি। এভাবে হাঁসের মাংস রান্না করবেন, যারা হাঁসের মাংস খায় না তারাও অনেক মজা করে হাঁসের মাংস খাবে। আপনারা নিজেরাই দেখলেন কত অল্প উপকরণে এই হাঁসের মাংসটা রান্না করে দেখালাম। আশা করব এই হাঁসের মাংসের রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকে এ পর্যন্তই, আবার কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।